অ্যাটলেটিকো বিলবাওয়ের কাছে হেরে কোপা দেল রে থেকে বিদায় নেওয়ার ক্ষত এখনো শুকায়নি বার্সেলোনার। এর মধ্যে তিন দিনের ব্যবধানে আবারও হারের মুখ দেখল বার্সেলোনা। সেই হারটা আবার বড় ব্যবধানের। আজ লা লিগায় জাভি হার্নান্দেজের দল নিজেদের ঘরের মাটিতে ভিয়ারিয়ালের কাছে হেরেছে পাঁচ তিন গোলে। এই হারে লিগ শিরোপা দৌড় থেকে অনেকটা ছিটকে গেছে বার্সেলোনা, কারণ শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের সঙ্গে পয়েন্ট ব্যবধান দাঁড়িয়েছে দশ পয়েন্টের। ভিয়ারিয়ালের মুখোমুখি হওয়ার আগে বার্সেলোনা নিজেদের মাঠে সর্বশেষ ম্যাচ খেলেছিল গত বাইশ ডিসেম্বর। এক মাসের বেশি সময়ের মধ্যে সৌদি আরব ও স্পেনের বিভিন্ন ভেন্যুতে মোট আটটি ম্যাচ খেলেছে বার্সেলোনা। এর মধ্যে স্পেনের সুপার কাপের ফাইনাল এবং কোপা দেল রে কোয়ার্টার ফাইনাল হেরে দুটি ট্রফি থেকে ছিটকে গেছে জাভির দল, যার জেরে কোচ হিসেবে জাভির চাকরি এখনো সুবিধাজনক জায়গায় নেই। এমন পরিস্থিতির মধ্যে আটত্রিশ দিন পর ঘরের মাঠে খেলতে নেমে বড় ধাক্কা খেল বার্সেলোনা। ম্যাচের প্রথম ভাগে জেরার্ড মোরেনোর গোলে এক শূন্য ব্যবধানে এগিয়েছে ভিয়ারিয়াল। বিরতির পর চুয়ান্ন মিনিটে ইলিয়াস গোমেসের গোলে ব্যবধান দ্বিগুণ করেন ভিয়ারিয়াল। তবে বার্সেলোনা এরপর দারুণভাবে ঘুরে দাঁড়ায়। ষাট মিনিটে ইলকাই গুনদোয়ান আর আটষট্টি মিনিটে পেদ্রি গোল করে দুই দুই গোলে সমতায় এনে দেন। একাত্তর মিনিটে এরেক বেহেলি নিজেদের জালে বল পাঠালে স্বাগতিকরা এগিয়ে যায় তিন দুই ব্যবধানে। কিন্তু এরপর আবারও ম্যাচে ফিরে আসে ভিয়ারিয়াল। চুরাশি মিনিটে তাদের তৃতীয় গোলটি এনে দেন গিদেস। ম্যাচ শেষ হতে পারত সমতা নিয়েই, কিন্তু শেষ দিকে টানা দুই গোল করে ম্যাচে তিন পয়েন্ট জিতে নেয় ভিয়ারিয়াল। যোগ করার সময় নবম মিনিটে আলেকজান্ডার সরলথ আর বারোতম মিনিটে হেসে মোরালেস গোল করে বার্সেলোনাকে হতাশায় ডোবান। দুই হাজার বিশ সালের আগস্টে চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখের কাছে আট দুই গোলে হারার পর এই প্রথম যে কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে পাঁচ গোল হজম করল বার্সেলোনা। একুশ ম্যাচে বার্সেলোনার পয়েন্ট চুয়াল্লিশ, অবস্থান তিন নম্বরে এবং চুয়ান্ন পয়েন্ট নিয়ে সবার উপরে রিয়াল মাদ্রিদ, বাহান্ন পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে জিরোনা।